Hello guys, welcome back to my YouTube channel. First time आया तो लाइक और सब्सक्राइब कर देना। আমরা সব মাঠে ঘুরতে এসেছি, দেখো মাঠ, হিন্দি সে বাংলা কনভার্ট কর দিয়া। মাঠে ঘুরতে এসেছি, সেটা মাঠে রোদ্দুর কত, দেখো সব ধান লাগিয়েছে, সব ধান লাগিয়েছে। আমার সাথে আছে অরূপ। আমরা এখন কুল খেতে যাবো। ওই জায়গায় একটা কুল গাছ দেখতে পাচ্ছি, ওই গাছটায় যাবো। ওই গাছটা কই কেটে গাছটা, এই যে গাছটা, এই যে এই গাছটায় যাবো, এই গাছটা, ওই গাছটায় যাবো কুল খেতে। চলো চলো।
ক্যামেরা কি ক্যামেরা?
হ্যাঁ,
ক্যামেরা কি?
ক্যামেরা মোটামুটি। চলো, ওপর ওই ফোনটা কিনলে ভালো হবে, বুঝলি তো।
ফোনটা কিনে নে, 50 50 ক্যামেরা, সামনে 50।
এটা এনএফটির টাকার থেকে কিনবে, এনএফটির টাকাতে একটা বাইকও কিনতে হবে। বক কত ওখানে, সব সাদা সাদা বক ওগুলো। সব ভিডিওটা লাস্ট অব্দি দেখবা, ভিডিওটা লাস্ট অব্দি দেখবা, সবাই সাবস্ক্রাইব করে দেবো।
খাও। ফোন।
হ্যাঁ,
বকের মাংস কে কে খায়?
বকের মাংস সবাই খায়, যার ভালো লাগে।
আমি খাই না।
ওই ক্ষেতটা কেউ চাষ করছে মনে হচ্ছে, ওই ইডার ক্ষেতটা, কি নাম ওর, গণেশের মালটা মারা গেছে কারেন্টের শর্ট।
কোন খেতে? গণেশ। গণেশ না কার্তিক?
গণেশ, গণেশ।
গণেশ। গণেশের বউ।
সবাই মাঠের ভিউ দেখো,
গণেশের বউ তো বউ ছেলেগুলো দিচ্ছে ভালো দেখি।
বট গাছটা, বট গাছটা দেখো, মাঠের ভিতর বট গাছ।
অনেক বছরের বন্ধ করবে কচি পাতা দেখছে।
ওর তলে হচ্ছে সোনা পেয়েছিল, কয়েক বস্তা সোনা পেয়েছিল ওর তলে, অনেক ছোটবেলায়।
কবে? এখন পাওয়া যাবে খুঁজতে কষ্ট করে।
ওর তলে গর্ত করে সোনা নিয়ে গেছে। এই যে একটা খ্যাত কাদের পায়রায় দেখ সামনে।
সুজনদের পয়সা তখন।
হ্যাঁ
এই সব জায়গাতে ধান লাগিয়ে দিচ্ছে, আল করে দিচ্ছে সরু গাদা, রিটার্ন চলে আসতে না হয়।
হুম, তাই তো করে। না ওই জায়গাতে আমি গেছিলাম অনেকদিন আগে গেছিলাম,
অনেকদিন আগে। আর এই তো কদিন হলো কেটে মেরে জল মাল ছেড়ে দিয়েছে না।
ওই যে গম লাগিয়েছিল, ওই যে পেঁয়াজ আছে, চ ওই জায়গাতে, এই রাস্তাটা দেখেছিলাম এটা। চলো, ওই যে কুল গাছের ধারে ধারে প্রায় চলে এসছে।
আগে এবারেও।
2 মিনিটের একটা ভিডিও হয়ে গেছে অলরেডি, লং ভিডিও। সবাই ভিডিওটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার নতুন চ্যানেল, কিছুদিন ধরে ভিডিও আপলোড করছি না বলে সেরকম সাবস্ক্রাইবারও বাড়ছে না। সবাই জানে ভিডিও আপলোড বন্ধ করে দিলে সাবস্ক্রাইবার বাড়ে না, জানিস তো?
হুম,
ভিডিও ছাড়া বন্ধ করে দিবি, দেখবি সাবস্ক্রাইবারও আসবে না।
জানি। আমি বিশেষ ভিডিও
মাঠে দেখো সব ধান, চারিদিকে শুধু ধান আর ধান, ধান লাগানো মাঠটায় পুরো ধান লাগানো, যেদিকে তাকাবে সেদিকে।
3 দিন হয়ে গেল, দুদিন হয়ে গেল ভিডিও ছাড়ি।
সামনে বক টক আছে, কেঁচো মেচো খাওয়ার জন্য বক বসে রয়েছে। ওই যে সামনে বক, ওই যে দেখা যাচ্ছে বক, ওই যে উঠে গেল। ফটোশুট করে ওই জায়গা পেঁয়াজ গাছ রয়েছে, পেঁয়াজ, অনিয়ন।
bapan, আজকাল যা এডিট হচ্ছে না, একটা ভাঙাই
হ্যাঁ, বক দেখ কত,
ধরে নিয়ে যাবার হাটে বেচে দিবি কালকে হাট আছে।
সাদাগুলো সব বক। লতি গাছও আছে মাঠে, লতি চাষ। বড় না, 10টা 20টা কুল পেলেই হবে সেই।
এখানে
দাঁড়া, কোনটা দিয়ে যেন গিয়েছিলাম মনে করতে হবে।
ওইটার থেকে এইটার থেকে
এটা দিয়ে গিয়েছিলাম, এটা দিয়ে গিয়ে এই সোজা গিয়ে ওই দিকে না কোন জায়গাতে গিয়েছিলাম, এদিক দিয়ে আয় তাহলে।
এই দিকে বাসে ঢুকে গেছি।
ঠিক আছে, টাটা বন্ধুরা। কুল গাছের ধারে গিয়ে আরেকটা ভিডিও বানাবো, তখন দেখাবো। এখন এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবা চ্যানেলটিকে।
সাপোর্ট করো।
টাটা।